ডেনমার্ক উত্তর পশ্চিম ইউরোপের অন্যতম ছোট একটি দেশ হলেও অত্যন্ত সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও প্রাকৃতিকভাবে সুন্দর দেশ। এই দেশ তার উন্নত জীবনযাত্রা, আধুনিক সামাজিক ব্যবস্থা, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। বিশ্বগল্পের আজকের পর্বে আমরা জানব ডেনমার্ক কেমন দেশ, ডেনমার্কে কত মুসলমান আছে, ডেনমার্ক কি জন্য বিখ্যাত, দেশের ভালো মন্দ দিকগুলো কি। তাহলে বন্ধুরা চলুন ডেনমার্ক সম্পর্কে জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। ডেনমার্ক উত্তর ইউরোপে অবস্থিত এবং এটি স্ক্যান্ডিনেভিয়ার একটি অংশ। দেশটির উত্তরে সুইডেন আর দক্ষিণে জার্মানির সীমান্ত রয়েছে। এছাড়াও ডেনমার্ক চারটি সমুদ্র দ্বারা পরিবেষ্টিত, উত্তর সাগর ও বাল্টিক সাগর। দেশের সরকারি নাম কিংডম অব ডেনমার্ক। এটি এক আলোকময় দেশ যেখানে অসংখ্য দ্বীপ রয়েছে, তবে সব দ্বীপে মানুষের বসতি নেই। ডেনমার্কে প্রায় 400-রও বেশি দ্বীপ আছে, তবে দেশের প্রধান দ্বীপগুলো হলো Jutland, Zealand, Funen, Bornholm, Lolland, Falster, Mon, Samso ইত্যাদি বসবাসযোগ্য। প্রায় 1100 বছর আগে ভাইকিংরা ডেনিশ রাজ্য প্রতিষ্ঠা করে। ডেনমার্কের ইতিহাস ভাইকিং যুগের সঙ্গে গভীরভাবে যুক্ত, তাই একে কখনো কখনো ভাইকিংদের দেশ বলা হয়। ডেনমার্ক ইউরোপের অন্যতম দীর্ঘস্থায়ী রাজধানীর দেশ। দেশের বর্তমান জাতীয় পতাকা ডেনেব্রোগ 1219 সাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। এটি বিশ্বের প্রাচীনতম জাতীয় পতাকা, যা আজও পরিবর্তন হয়নি। ডেনমার্কের মোট আয়তন 43,094 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় অনেক ছোট। প্রায় 3.5টি ডেনমার্ক মিলে একটি বাংলাদেশ হবে। ডেনমার্ক একটি স্বাধীন ও স্বশাসিত রাষ্ট্র, তবে এর অন্তর্ভুক্ত রয়েছে গ্রিনল্যান্ড ও ফারো দ্বীপপুঞ্জ। গ্রিনল্যান্ড হল বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যার মোট আয়তন 22,10,582 বর্গ কিলোমিটার। এটি উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝে অবস্থিত। দ্বীপটির প্রায় পুরো অংশ বরফে আচ্ছাদিত এবং এখানে মাত্র প্রায় 57,583 জন মানুষ বসবাস করে। ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকার অংশ হলেও রাজনৈতিকভাবে ডেনমার্ক ইউরোপের অন্তর্ভুক্ত। ফারো দ্বীপপুঞ্জ উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এটি নরওয়ে থেকে 320 কিলোমিটার দূরে, আইসল্যান্ড ও স্কটল্যান্ডের মাঝামাঝি অবস্থানে।
2025 সালে উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ডেনমার্কের জনসংখ্যা প্রায় 60,02,507 জন। এদের মধ্যে খ্রিস্টান 74.7%, নাস্তিক 20.0%, মুসলিম 4.4%, হিন্দু 0.5%, বৌদ্ধ 0.25% এবং অন্যান্য। এখানে পোষা প্রাণীর অধিকারের জন্য কঠোর আইন রয়েছে। কোনো প্রাণীর প্রতি নির্যাতন বা অবহেলা করলে জরিমানা গুনতে হয়। একটি মজার বিষয় হলো, আমাদের দেশে সন্তান জন্মের পর বাবা মা ইচ্ছা মতো নাম রাখতে পারেন, কিন্তু ডেনমার্কে তা সম্ভব নয়। সরকার অনুমোদিত নামের একটি তালিকা প্রকাশ করে এবং সেই তালিকা থেকেই নাম বাছাই করতে হয়। ডেনমার্কে নতুন সন্তান জন্মালে বাবা মা দীর্ঘ সময়ের ছুটি পান। কখনো কখনো এই ছুটি এক বছরেরও বেশি হয়। এখানে শিশুরা অনেক স্বাধীনতা ভোগ করে। সময়ের ব্যাপারে ডেনিশরা অত্যন্ত কঠোর। কোনো অনুষ্ঠান বা বৈঠকে দেরি করা তাদের কাছে অত্যন্ত অস্বস্তিকর ব্যাপার। ডেনমার্কে অনেক বিষয় সবার ভালো নাও লাগতে পারে।
1969 সালে দেশটি
প্রথমবারের মতো সমলিঙ্গের জন্য রেজিস্টার্ড পার্টনারশিপ চালু করে। যদিও এটি পূর্ণাঙ্গ বিবাহ ছিল না, তবে বিবাহর সমান আইনি মর্যাদা পেত। পরে 2012 সালের জুন মাসে সংসদ সমলিঙ্গ বিবাহ আইন পাশ করে। ফলে সমলিঙ্গ বিবাহ এখানে আইনত বৈধ হয়। ডেনমার্ক বিশ্বের প্রথম দেশ
যেখানে 1969 সালে
পর্নোগ্রাফি বৈধ করা হয়। দেশের অনেক স্থানে মানুষ নগ্নভাবে ঘুরে বেড়াতে পারে, যা এখানে খুবই স্বাভাবিক। এখানে বিবাহের বাইরে একসঙ্গে বসবাস করাকেও সমাজ স্বাভাবিকভাবে মেনে নেয়। বহু দম্পতি দীর্ঘ সময় একসঙ্গে থেকেও বিয়ে করেন না। ডেনমার্কে অ্যালকোহল, অপরাধ, মাদক ও পতিতাবৃত্তি বৈধ। তবে এগুলো শুধু ডেনমার্কেই নয়, বিশ্বের বহু দেশে প্রচলিত। ডেনমার্কে পাহাড়ের উচ্চতা খুব বেশি না। দেশের সর্বোচ্চ স্থান মাত্র 170 মিটার উঁচু, যা প্রায় একটি মাঝারি ভবনের সমান। দেশটির শিক্ষা ব্যবস্থা বিশ্ববিখ্যাত। প্রায় 90% মানুষ শিক্ষিত। গবেষণা, উন্নয়ন ও বাস্তব দক্ষতাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ডেনমার্কে কিছু বিশ্বমানের বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন University of Copenhagen, Aarhus University, Technical University of Denmark, Copenhagen Business School ইত্যাদি। ডেনমার্কের যে কোনো জায়গা থেকে সর্বোচ্চ 600 কিলোমিটার ভ্রমণ করলেই সমুদ্র পাওয়া যায়। এখানে আবহাওয়া খুব আরামদায়ক। শীতকালে তাপমাত্রা 1 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াস আর গ্রীষ্মে 15 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। বছর জুড়ে কিছুটা বৃষ্টি হয়। বসন্তকালে রঙিন ফুল ফোটে, প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে। ডেনমার্কের প্রাকৃতিক সৌন্দর্য এক অনন্য শান্তির অনুভূতি দেয়। সবুজ ঘাস, পুরনো বৃক্ষ, নীল আকাশ আর সমুদ্রের ঢেউ এখানে এক প্রশান্ত পরিবেশ সৃষ্টি করে। পাখির রং, বাতাসের সুর আর সমুদ্রের তরঙ্গের শব্দ মনকে শান্ত করে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।